আমি ছোটোবেলায় কোন স্কুলে পড়তাম আর আমার স্কুলের নাম কি, আপনারা যদি দেখতে চান তাহলে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ।
হরে কৃষ্ণা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন। আর ফুল ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলে এসেছি আমাদের ছোটোবেলাকার স্কুলে। এখানেই স্কুলে পড়াশোনা হতো, তা বাড়ি এসেছি এখানে, যার দরুন বান্ধবীদের সাথে দেখা, বান্ধবীদের সাথে ঘুরতে এসেছি। আমার বান্ধবীরা এখানে আছে, এটা হচ্ছে সীমা, বলে হাই।
Hi hi friend.
এটা কিরণ আর এটা Juhi.
Hi.
সবই ছোটোবেলাকার বান্ধবী, আমরা একসাথেই পড়াশোনা করেছি এই স্কুলে। 9 থেকে নিয়ে পুরো 12 পর্যন্ত একসাথে সবাই পড়াশোনা করেছি এখানে। এই যে পুরো স্কুলটা আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
उसके अलावा कुछ समझ में नहीं आता है। बंगाली लैंग्वेज।
আজকে অনেক দিন পর বান্ধবীদের সাথে দেখা, যার জন্য ভাবলাম যে একটু ব্লগ করে নিই, আপনাদেরকে দেখাই আমার বান্ধবীদের সাথে। অনেক দিন পরে দেখা হয়েছে, তা ভাবলাম সবাইকে একটু আপনাদের সাথে সাক্ষাৎ করিয়ে নিই, যার দরুন আমরা এখানে অনেক দিন পর এসেছি আজকে। এই ক্লাসরুম, এগুলো ছিল আমাদের টিচার্স রুম। এখানে আপনারা দেখুন আমার স্কুল। এই স্কুলে ছোটোবেলার থেকে মানুষ পড়াশোনা সব কিছুই। এই গ্রাউন্ডে বসে আমরা খুব আড্ডায় আর কি দিতাম সব বান্ধবীরা।
আর এই যে সেই স্ট্যাচু, আপনারা সবাই জেনে থাকবেন যে এখানকার প্রধানমন্ত্রী যিনি, সেই স্ট্যাচু অনুসারে এই স্কুলটা করা, লাল বাহাদুর শাস্ত্রী এক নামেই সবাই চেনে এই স্কুলটারে। এটা হচ্ছে EC railway inter college আমাদের স্কুলটার নাম। এখানে সব দূরের দূরের থেকে টিচাররা পাস করে তারপরেই আসে। এটা সরকারি স্কুল বলে কথা, যার জন্য এখানে সবাই পড়াশোনা করে। সরকারি যারা চাকরি করে তাদের বাচ্চারা, প্রাইভেট সবাই পড়াশোনা করে। আমি, আমার বোন সবাই এখান থেকেই পড়াশোনা করে স্কুল থেকে পাস হয়েই বেরিয়েছি। এখানে অনেক ছোটোবেলাকার স্মৃতি জড়িয়ে আছে সব বন্ধু বান্ধব সবার সাথে। তাই ভাবলাম অন্য কোথাও দেখা না করে কেন না স্কুলেই দেখা করা যাক। আর ওই যে আমাদের সেই 8 ক্লাস 9 ক্লাস সব পরপরই ছিল, তালা দেওয়া ছিল যেহেতু আমরা ভেতরে ঢুকতে পারিনি, সব বাইরের দিয়েই দেখছিলাম। ওই যে সেই 8 ক্লাস, 8 ক্লাস আর 9 ক্লাস পাশাপাশিই ছিল। আমরা হেঁটে হেঁটে ওখান থেকে চলে যেতাম টপকে টপকে একটা ক্লাস। তারপরে এই যে এখানে আজকে রবিবার ছিল বলে স্কাউট ক্লাস চলছিল, সব প্লেগ্রাউন্ড ভরা ছিল। তা একটু পরেই সব ফাঁকা হয়ে যাওয়ার পরে তারপরে আমরা এখানে এসেছিলাম। ওই দুই বান্ধবী মিলে ওখানে গল্প করছে, অনেকদিন পর যেহেতু দেখা, যার জন্য। তারপরে এই যে সব দিক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে স্কুলটা কতটাই বড়, এক নামেই সবাই চেনে ECR railway inter college. এই যে সব বান্ধবীরা মিলে আমরা একটু হাঁটছিলাম, খুব গরম লাগছিল এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। একটু পরেই হাওয়া হচ্ছিল, এই হাওয়া হচ্ছিল বলে খুব সুন্দর লাগছিল। হাঁটতে হাঁটতে আমরা এবার বাইরের দিক চলে যাব, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো যেহেতু, আর কেশবকেও বাড়ি রেখে এসেছিলাম যার জন্য।
তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর এই যে আমাদের সেই গার্লস রুম, এইখানে এসে আমরা বসতাম যখন ক্লাস হতো না কিংবা টিফিন টাইমে আমরা এখানে এসে বসে থাকতাম। আমি আবার দেখতে গেলাম যে রুমটা খোলা আছে কি না, একটু তালাটা দেখলাম যে দেয়া রয়েছে, তাই আবার চলে আসলাম। হাঁটতে হাঁটতে আমরা আবার চলে যাচ্ছিলাম বাইরের দিক। ভাবলাম যে একটু ঘুরেই নিই স্কুলটা, আবার কবে আসবো তার কোনো ঠিক নেই। 9-10 বছর হতে যায় স্কুলটা থেকে অনেক দূরে চলে গেছি, সবাই আলাদা আলাদা সবার হয়ে গেছে জীবনযাপন। আমার যেরকম বিয়ে হয়ে গেছে, আমার পাশের বান্ধবীটারও বিয়ে হয়ে গেছে, আর এরা এখনও পড়াশোনার লাইফে আছে, পড়াচ্ছে, কেউ কেউ জব করছে, সবাই যার যার জীবনে ব্যস্ত আছে, যার জন্য কারোর কেউ টাইম দিতে পারে না। কিন্তু ফোনে সবারই কন্ট্যাক্ট আছে, ফোনে সবারই যোগাযোগ আছে। আমরা দেখা করি না তাতে কী হয়েছে, কিন্তু ফোনে সবারই যোগাযোগ আছে। তারপরে এই যে সেই প্লেন বলছিলাম যে ওই যে এখান থেকে একটা ছেলে পড়াশোনা করে বেরিয়ে এয়ারফোর্সে চাকরি পেয়েছে, যার জন্য ও সেই স্মৃতি হিসাবে এই প্লেনটা এখানে রেখে গেছে স্যাম্পেল হিসাবে। আর সবাই এই প্লেনটার জন্যে এখানে আসে। আপনারা যদি আমাকে না চেনেন, আমি সুসেবিনি ডেলি ব্লগার, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।